আসসালামু আলাইকুম viewers, welcome back to my Miracle Kitchen. আজকে আমি একটু অন্যরকমভাবে পুঁইশাক রান্না করে দেখাবো, যেটা দিয়ে ভাত খেতে বসলে নাকি এক নিমেষে এক থালা ভাত শেষ হয়ে যাবে। কোনো কোনো অঞ্চলে এই তরকারিটাকে পুঁইশাকের ছেঁচড়া বলে, আর যেই সব অঞ্চলে পুঁইশাকের ছেঁচড়া বলে সেই সব অঞ্চলে কিন্তু বিয়েবাড়িতেও এই তরকারিটা রান্না করে থাকে। আর এই তরকারিটা রান্নার জন্য আরেকটা মূল উপকরণ হচ্ছে বড় মাছের মাথা, রুই মাছের মাথা, কাতল মাছের মাথা, ইলিশ মাছের মাথা, যার যেটা ভালো লাগে সেটাই নিতে পারেন। এই মাথা নিয়ে কিন্তু অনেক সময় অনেক বিপদে পড়তে হয়। অনেক জায়গায় অনেকে মাথা পছন্দ করেন না, সেই মাথাগুলো থেকে যায়, সেটা একটা সমস্যা। আবার অনেক জায়গায় এত বেশি পছন্দ করেন যে এই একটা মাথা কাকে রেখে কাকে দিবেন। অনেক সময় দেখা যাচ্ছে যে এদিকে স্বামী শ্বশুর খেতে বসেছে, একই সাথে এদিক দিয়ে বাবা অথবা ভাই খেতে বসেছে, আপনার এই মাথাটা আপনি কার প্লেটে দিবেন? এই মাথা নিয়ে কিন্তু অনেক সমস্যার তৈরি হয়। এই সমস্যা থেকে রেহাই পেতে এইরকম একটা রেসিপি কিন্তু খুব দরকার। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিবেন, ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলিতে শেয়ার করবেন, আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে অলে সেট করে রাখবেন। আমি পরবর্তীতে ভিডিও দেওয়ার সাথে সাথে আপনি সবার আগে নোটিফিকেশন পেয়ে যাবেন। তাহলে চলুন কথা না বাড়িয়ে রেসিপিটি দেখে নেই। তো রুই মাছ দিয়ে আমি আজকের এই রেসিপিটি করব। এটা করার জন্য আমার এখানে পুঁইশাক লাগবে। তো আগার দিকের কচি যে পুঁইশাকগুলো আছে সেগুলো আগা ডগা সবটাই নিয়েছি। এখানে হাফ কেজি পুঁইশাক আছে। আর এখানে আছে একটা বড় রুই মাছের মাথা। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো ধরনের বড় মাথা নিতে পারেন। তো মাথাটাকে আমি টুকরো টুকরো করে নিয়েছি, পাঁচ ছয়টা টুকরো করেছি, আর তারপরে লবণ আর হলুদ মাখিয়ে রেখে দিয়েছি। আর এখানে আছে ভাজা মুগ ডাল, তরকারি চামচে দুই চামচ, তো সেগুলো আমি ধুয়ে পরিষ্কার করে রেখেছি। আর তারপরে এখন আমি চুলায় চলে গেলাম। চুলায় আমি একটা কালো ধরনের কড়াই বসিয়েছি। এই কালো ধরনের কড়াইগুলো কিন্তু একদম নন স্টিকি কড়াইয়ের মতো খুব সুন্দর করে সব কিছু ভাজাভুজি করা যায়। তো এখন আমি এর মধ্যে সরিষার তেল দিয়ে দিলাম। এই পুরো রান্নাটাই কিন্তু সরিষার তেলে হবে। সরিষার তেলে টেস্ট একটু ভালো আসবে। আপনি ইচ্ছে করলে সয়াবিন তেল দিতে পারেন, তবে সরিষার তেলের তরকারিটা বেশি টেস্ট হবে। তো যে লবণ আর হলুদ মাখিয়ে মাছের মাথাটা রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। এখন আমি এই মাথাটাকে ভেজে নেব। তো মাথাটাকে আমি উল্টে পাল্টে খুব ভালো করে ভেজে নেব। খুব ভালো করে বলতে একেবারে কিন্তু মচমচে করে শক্ত করে ভাজবো না, মিডিয়াম ভাজবো, যাতে মাছটা একটু নরম থাকে, খেতে ভালো লাগে। তো মাছটাকে উল্টে পাল্টে খুব ভালো করে ভেজে নেব। দেখেছেন তো খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে। আর এইরকম কড়াইতে ভাজা হয়েছে বলেই কিন্তু অনেক সুন্দর করে মাছগুলো উঠে এসেছে। তো এখন আমি চুলায় অন্য আরেকটা ফ্রাই প্যান বসিয়ে দিলাম, আর তার মধ্যে সেই মাছ ভাজার তেলটা দিয়ে দিলাম। তো এখানে আরও একটু তেল লাগবে এই রান্নাটার মধ্যে, কিন্তু অন্য সব তরকারিতে যেই পরিমাণে তেল লাগে তার থেকে একটু বেশি পরিমাণে তেল লাগে। তো এখানে আমি কয়েক কোয়া রসুন, কয়েকটা পেঁয়াজ আর কয়েকটা কাঁচামরিচ কুচা করে রেখেছি, সেগুলো সব একসাথে দিয়ে দিলাম। এখন এগুলোকে একটু ভেজে নেব। তার আগে এখানে আমি দুইটা তেজপাতা টুকরো করা দিয়ে দিলাম। তেজপাতা সহ এটা ভাজলে খুব সুন্দর একটা সেন্ট আসে, ভালো লাগে।
যখন পেঁয়াজগুলো হালকা ভাজা হয়ে এসেছে তখন এর মধ্যে আমি এক চা চামচ পরিমাণ মেথি দিয়ে দিলাম। এই মেথির ফোড়নটা এই তরকারিটার টেস্ট অনেক গুণ বাড়িয়ে দেবে। মেথির যখন খুব সুন্দর একটা সেন্ট বেরিয়ে আসবে তখন বুঝতে হবে এগুলো ভাজা হয়ে গেছে। এখন এর মধ্যে হাফ চা চামচ রসুন বাটা আর হাফ চা চামচ আদা বাটা দিয়ে দিলাম। আর এখন অল্প একটু পানি দিয়ে দিলাম যাতে মশলাগুলো পুড়ে না যায়। তো এখন হাফ চা চামচ লবণ, হাফ চা চামচ হলুদের গুঁড়া, হাফ চা চামচ মরিচের গুঁড়া, হাফ চা চামচ ধনে গুঁড়া দিয়ে দিলাম। তারপর নেড়ে চেড়ে একটু মিশিয়ে নিলাম। এখন যে ভাজা মুগ ডালগুলো ধুয়ে রেখেছিলাম সেই মুগ ডালগুলো এখন এর মধ্যে দিয়ে দিলাম। তারপর এখানে কিছু কাঁঠালের বিচি টুকরো করা সেগুলো দিয়ে দিলাম। আপনাদের ইচ্ছে করলে দিতে পারেন, আবার ইচ্ছে না হলে নাও দিতে পারেন, এটা অপশনাল। আমার কাছে ভালো লাগে এই জন্য আমি দিলাম। আর এই তরকারিটার মধ্যে কাঁঠালের বিচিটা খুবই ভালো লাগে। তো নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে রাখলাম কিছুক্ষণের জন্য। তারপর যখন কষানো হয়ে গেল তারপর ঢাকনা তুলে নিলাম। এখন যেই পুঁই শাকগুলো কেটে রেখেছিলাম সেই পুঁই শাকগুলো এখন দিয়ে দিলাম। পুঁই শাকগুলো দেওয়ার পরে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো কিছুক্ষণের জন্য। চার পাঁচ মিনিট পর ঢাকনাটা তুলে নিলাম। শাকগুলো একটু নরম হয়ে এসেছে, এর থেকে পানি বের হওয়া শুরু করেছে। তো এখন হাতা দিয়ে নেড়ে চেড়ে উল্টে পাল্টে দিচ্ছি, খুব ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। নাড়াচাড়া করতে করতে এর থেকে আরও একটু পানি বের হয়েছে। এখন আবারও কিছুক্ষণের জন্য ঢেকে রাখবো। তো ঢাকনাটা তুলে নিলাম। এখন আরও একটুখানি পানি বের হয়েছে, আবারও একটু নেড়ে চেড়ে দিলাম খুব ভালো মতো। এর মধ্যে কিন্তু কোনো পানি দেওয়া যাবে না, শাকের থেকে যেই পানি বের হবে সেই পানি দিয়েই সব কিছু সিদ্ধ হবে, ডাল এবং কাঁঠালের বিচি। এই পুরো রান্নাটা কিন্তু মিডিয়াম আগুনে হবে, অনেক বেশি আগুনেও হবে না, আবার একদম লো আগুনেও হবে না। মিডিয়াম আগুনে হলে এই রান্নাটা একদম পারফেক্ট হবে। তো যে মাছের মাথাটা আমি ভেজে রেখেছিলাম সেই মাছের মাথাটাও দিয়ে দিলাম। তেজপাতাটা কিন্তু খুব ডিস্টার্ব করছে, এই জন্য আমি তেজপাতাটা তুলে নিলাম। এখন আবারও উল্টে পাল্টে নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম। এখন আবার কিছুক্ষণের জন্য ঢেকে রাখবো। ঢাকনাটা তুলে নিলাম। এর মধ্যে কিন্তু তেল উপরে উঠে এসেছে। এখন একটা গুরুত্বপূর্ণ কাজ আছে, সেটা হচ্ছে এটা এভাবেই চুলার উপরে থাকবে মিডিয়াম টু লো হিটে। আর তখন কড়াইয়ের মধ্যে যে একটু একটু সাইডে লাগবে সেগুলো হাতা দিয়ে এভাবে তুলে তরকারির সাথে মিশিয়ে দেব। তারপরে আবারও কিছুক্ষণ ঢেকে রাখবো। আবারও যখন কড়াইয়ের সাথে একটু লাগবে সেটা আবারও তুলে মিশিয়ে দেবো। এভাবে দুই থেকে তিনবার এই কাজটা করব। এই কাজের জন্যই এই তরকারিটার টেস্ট একটু বেশি লাগে। এই কাজটা এই তরকারিটার মধ্যে করতেই হবে, না হলে এই তরকারিটার আসল টেস্ট আপনারা পাবেন না। তো আমি শেষবারের মতন এই কাজটা আরও একবার করে নিলাম। তো এখন কিন্তু আমার রান্নাটা সম্পূর্ণ হয়ে গেছে। এখন সব শেষে এখানে এক চা চামচ জিরা গুঁড়া দিয়ে দিলাম। এই জিরা গুঁড়া দেওয়ার পরে আবারও একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম। রান্নাটা সম্পূর্ণ কমপ্লিট হয়ে গেছে। এখন এই তরকারিটা দিয়ে গরম গরম লুচি, পরোটা, ভাত, যার যা কিছু ইচ্ছে তাই দিয়ে খেয়ে নিন। দেখেই মনে হচ্ছে না এক্ষুনি খেয়ে নেই, তাহলে এক্ষুনি রান্নাঘরে চলে যান। এই উপকরণগুলো আমাদের ঘরে সবার কাছেই থাকে, তো সেগুলো দিয়ে এক্ষুনি রান্নাটা শুরু করে ফেলুন। আর রান্না করে গরম গরম ভাত দিয়ে, লুচি দিয়ে, পরোটা দিয়ে যেভাবে খুশি সেভাবে খেয়ে নিন। তো আজকের মতো এখানেই শেষ করছি আমার এই ভিডিওটা। আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো রেসিপি নিয়ে। ততদিন আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Miracle Kitchen-এর সাথেই থাকবেন। আর মজার মজার রান্না করুন, খান, উপভোগ করুন। আল্লাহ হাফেজ।